নাকি সাহস করে মামলা দিবে চিন্তা ভাবনা করতে আসে। তা আমি কতক্ষণ বললাম পাগল না মাথা গোল, এটা বুঝাবে কে, পাগলাকে থামাবে কে? এই তো ইসলামকে এতটা বিকৃত করেছে যেটা বল অবাক লাগে। জিকিরের নামে, জিকিরের নামে কি করছে, শানের নামে গাইতেছে গান, আরো কোন গান, কোন ডিজে গান, কি গান? ডিজে গান। আল্লাহর দন রসুলের দিয়া, আল্লাহ গেছে গায়েব হইয়া, রসুলের দন খাজায় লইয়া বসে আছে আজমিরে। ও খাজা তোর দরবারে কেউ ফিরে না খালি হাতে। আরো কিছু প্রশ্ন সৃষ্টি হবে যে শুধুমাত্র ওই হাদিস যেখানে আল্লাহ রসুল বলেছেন আমি আদম যখন কাদামাটিতে ছিলেন তখন থেকে আমি নবী, এই শব্দটা পাইলেই যদি তখন থেকে আল্লাহ রসুল নবী, কিসের বয়সে চল্লিশ বছর, এটা যদি হয় তাহলে কিছু প্রশ্ন আছে। আপনারা সকলেই কম বেশি জানেন ঈসা আলাইহিস সালামের জন্মের পরপরই মায়ের কোলে থেকে যখন কথা বললেন, কি বললেন? কাল ইন্নি আব্দুল্লাহ, আমি আল্লাহর বান্দা, আতানিয়াল কিতাব এবং ওয়াজআলানি নবিয়্যা, আমার কাছে কিতাব এসেছে। এখানে কিন্তু অতীতকাল বাচক শব্দ ব্যবহার করেছেন ঈসা আলাইহিস সালাম, আসবে এভাবে বলেন নাই, এসেছে, আমাকে নবী করা হয়েছে। এখন প্রশ্ন জাগে, তাহলে ঈসা আলাইহিস সালাম একেবারে জন্মের পরপরই মায়ের কোল থেকে যে বললেন আমাকে নবী করা হয়েছে, এটার অর্থ কি এই হবে যে তিনি মায়ের পেট থেকে নবী হয়ে এসেছেন, বা তখন থেকে তিনি নবুয়ত লাভ করেছেন, কিতাবটা তখন পেয়ে গেছেন? না। এমনিভাবে আরো কিছু বিষয় আছে, যেমন ইয়াহিয়া আলাইহিস সালামের ব্যাপারে বলা হয়েছে সাইয়্যিদান ওয়া হাসুরান ওয়া নাবিয়্যাম মিনাস সালিহিন। অবাশশারান ইসহাক আলাইহিস সালামের ব্যাপারে বলা হয়েছে অবাশশারনাহু বিইসহাকা নাবিয়্যাম মিনাস সালিহিন। এখন এদের জন্মের আগেই এদের ব্যাপারে আল্লাহ কথাগুলো বলেছেন, তাহলে কি এদেরকে নবুয়ত লাভ করে ফেলেছে কথা বলা যাবে? যাবে না। তাছাড়া সকল নবীদের থেকে সকল নবীদের থেকে আল্লাহ রাব্বুল আলামিন অঙ্গীকার নিয়েছিলেন, ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নবিয়্যিন, যে আল্লাহ পাক যখন নবীগণের নিকট থেকে অঙ্গীকার গ্রহণ করেছিলেন, তাহলে সকল নবীদেরকে থেকে আল্লাহ অঙ্গীকার নিয়েছেন। এ কথার অর্থ কি এই হবে যে তখন থেকে তারা নবী? আমার কথা বুঝে আসতেছে? এটা আলমে আরওয়াহের জগতে, রুহের জগতে এটা হয়েছিল। এটা একটা অদৃশ্য বিষয়ের বিষয়, এটা গায়েবের বিষয়, ঈমান আনতে হবে।
কিন্তু রসুল এ কথা বলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চল্লিশ বছর বয়সের নবুয়ত লাভ লাভের বিষয়টিকে ভুল প্রমাণ করা, বা কেউ যদি এটা বলে তাকে গুমরাহ বলা, তার বিরুদ্ধে সোচ্চার হওয়া, আবার নাকি সাহস করে মামলা দিবে চিন্তা ভাবনা করতে আসে। তা আমি কতক্ষণ বললাম পাগল না মাথা গোল, এটা বুঝাবে কে, পাগলাকে থামাবে কে? এ তো ইসলামকে এতটা বিকৃত করেছে যেটা অবাক লাগে। জিকিরের নামে, জিকিরের নামে কি করছে? শানের নামে গাইতেছে গান, আরো কোন গান? কোন ডিজে গান। কি গান? ডিজে গান। এই ডিজে গান, ধর্মের নামে এই গানগুলো এখন যত্রতত্র চলছে তো চলছে। কি ঠিক কিনা কন? আচ্ছা কন তো, এটা কি জিকির? এগুলো কি জিকির? আমার কন, আমি কইতেও শরম লাগে। ইসলামের এই জিকির, এই যে মুস্তাকিলেন একটি ইবাদত, এটাকে একটা হাস্যরসের খোরাকে পরিণত করেছে। আরো কি কয়? আল্লাহর দন রসুলের দিয়া, আল্লাহ গেছে গায়েব হইয়া, রসুলের দন খাজায় লইয়া বসে আছে আজমিরে। ও খাজা, তোর দরবারে কেউ ফিরে না খালি হাতে। আচ্ছা কন তো কথাটার অর্থ কি? আল্লাহর দন রসুলে দিয়ে আল্লাহ গায়েব হয়ে গেছে, নাই কি অদৃশ্য হয়ে গেছে। আচ্ছা বালা, মদিনাতে যাইতাম, আল্লাহ তো অদৃশ্য আর পাবো কই, একটু কষ্ট সষ্ট করে মদিনাতে যাই, আল্লাহ রসুলের দড়ি, আল্লাহ রসুলের দন আপনারা দিছে, ও মা হিয়ে আটকে গেছে। কি রসুলের দন ভারতের খাজালে চলিয়ে আছে, রসুলও খালি, কথা এটা দাঁড়ায় না, রসুলও খালি। যাও কই? খাজা বাবার মাজারে। নাউজুবিল্লাহি মিন। এটি হলো মাজার ব্যবসার বাজারজাতকরণের এক বড় হাতিয়ার। আল্লাহর কাছে পাইবা না, রসুলের কাছে পাইবা না, বেশি দূরে যাওয়া লাগবে না, কোথায় যাও? আজমিরে। আবার কেউ কেউ এই তরিকার গান গায়, নিরানব্বই নামের মাঝে এক নাম তোমার রঙ্গিলা। হ্যাঁ, নিরানব্বই নামের মাঝে এক নাম তোমার রঙ্গিলা। হ্যাঁ, পারি না, হ্যাঁ, হাসি দিয়া বেটকি দিয়া জগৎ পাগল করিলা, এই জাতীয় গান সমানে গান, নাচে, নাচনটা কি? এরা এই সমাজের এই ডাস্টবিনের মতো এই লোকগুলো এখন এটা নিয়ে বিতর্ক করছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে খুললেই শুধু এটা। এখানে সার কথা হলো কি? সার কথা হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত স্থির ছিল আগে, পেয়েছেন বয়সের চল্লিশ বছরে। শুধু একটা আয়াত, সর্বশেষে একটি আয়াত আপনাদের সামনে আমি উপস্থাপন করছি, যেটা বুঝলে আর কিছু লাগার কথা না। সেটা হলো সূরা আশ-শুরা এর বাউন্ন নম্বর আয়াত। ওখানে আল্লাহ কি বলেছেন? ওয়াকাযালিকা আওহাইনা ইলাইকা রূহাম মিন আমরিনা মা কুনতা তাদরি মাল কিতাবু ওয়ালাল ঈমান। আমি এভাবেই আপনার কাছে এক ফেরেশতাকে প্রেরণ করেছি আমার নির্দেশক্রমে, আদেশক্রমে। এরপরে কি কয়? মা কুনতা তাদরি মাল কিতাব, আপনি জানতেন না কিতাব কাকে বলে। আল্লাহ রাসূলকে আল্লাহ বলছেন আপনি জানতেন না কিতাব কি, ওয়ালাল ঈমান, ঈমান কি, এটা আপনি জানতেন না। আমি ওহির মাধ্যমে আপনাকে জানাইছি বলে আপনি জানতে পেরেছেন। এর পূর্বে আপনি নিজ থেকে জানতেন না ঈমান কারে কয় আর কি কিতাব কারে কয়। এটা বুঝলে তো সহজ। এখন তিনি যদি আদম আলাইহিস সালাম সময় থেকে যদি নবুয়ত পেয়ে থাকেন তাহলে তো এই কথা বলার কথা না, তিনি জানেন। আর নবীদের উপরে তো ফরজ, যখন নবুয়ত লাভ করবেন তখন এই দাওয়াত, রিসালাতের এই দাওয়াত প্রচার করা, নিজেকে নবী বলে আপনার বক্তব্য দেওয়া, এটা তো ওনাদের উপরে ফরজ। এখন আল্লাহ রাসূল যে বয়সের চল্লিশ বছর পর্যন্ত এ কথা বললেন না যে আমি নবী, আমার কথা মানো। মক্কা আল মুকাররমাতে অনেক সামাজিক কাজেও তো আল্লাহ রাসূল জড়িত ছিলেন। এই যে হাজরে আসওয়াদ পাথরটি পুনঃস্থাপন, এটাকে কেন্দ্র করে মক্কার কবিলাগুলোর মধ্যে যুদ্ধ লেগেই যাওয়ার উপক্রম, ওই অবস্থা ওনাকে সালিশ মানা হয়েছে। তো ওই অবস্থা তো করতে পারতেন, খবরদার আমি নবী, আমার কথা মানতে হবে। বলছেন কখনো? আবার তিনি যে বলেছেন আমি আদম আলাইহিস সালাম যখন কাদামাটিতে ছিলেন তখন থেকে আমি নবী, এটাও তো বয়সের চল্লিশ বছর আগে বলেন নাই, চল্লিশ বছর পরে ওহির মাধ্যমে জানতে পেরে তারপরে বলেছেন। কথা কি এরকম নয়? তাহলে এখানে শেষ দিকে এসে নাম না বল।